কিসের আবার কেরিয়ার? ক্যারিয়ার তো এমন দশ বছর আগেই নষ্ট করে দিছি। যেই বয়সে পড়াশোনা করার কথা ছিল সেই বয়সে করলাম বিয়ে, তারপর হলাম সন্তানের মা। তো আর কেরিয়ার কোথায় থেকে থাকলো?
এখন তো সন্তান, বাচ্চা, তারপরে হচ্ছে সংসার, স্বামী, এগুলা নিয়েই থাকতে হয়। এটাই হচ্ছে আমার কেরিয়ার, তাই না? মেয়েদের কোনো কেরিয়ার হয় না। মেয়েরা বিয়ে করলে তাদের সব কিছু শেষ, তাদের স্বামী সংসার নিয়ে তাদেরকে সারা জীবন কাটাতে হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ফুল দেখবেন।
যদি ভালো
ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটা ফলো করে দিবেন। তো এদিকে আমি আজকে কলেজে আসছি, আর কলেজে কিন্তু অনেক দিন পরে আসছি। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, তো বাচ্চা কাচ্চা নিয়ে আমি রেগুলার কলেজ করতে পারি না। আমি সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন এভাবে আসি। আর যখন খুব ইমার্জেন্সি মানে আসতে হয় তার ছাড়া আমি খুবই কম আসি।
ওই
যে ফার্স্ট টাইম বললাম না, কেরিয়ারটা ফার্স্ট টাইমে নষ্ট করে দিছি। তো এখন আবার চেষ্টা করতেছি কিছু না কিছু একটা করার। মানে কেরিয়ারে এমন কিছু কিছু মেয়েদের জীবনটা মানে কি বলবো, বিয়ের পর আরো নরক হয়ে যায়। তো আমার জীবনটাও সেম। মানে চাচ্ছিলাম যে জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে নেওয়ার জন্য, দেখি আল্লাহ যদি সহায়ক হয় অবশ্যই ইনশাল্লাহ হবে।
আমার
আমার জানা মতে আমার মনে হয় যে প্রতিটা মেয়ে প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করাটাই সব থেকে উত্তম।
কি
কথাটাকে ভুল বললাম? আমার মতে কিন্তু ভুল বলি নাই, আমি কিন্তু সঠিকটাই বলেছি। তো এদিকে আমি আজকে কলেজে আসছি, আর আজকে এতটাই বৃষ্টি হচ্ছিল তো কি বলার, কিছু বলার নাই। তারপরও মানে ইমার্জেন্সি আমাকে আসতেই হইতো।
সামনে এক্সাম, তো সেই এক্সামের ফর্ম ফিল আপ করার জন্য টাকা জমা দিতে হবে, তো সেই জন্যই আমি কি আসছিলাম। তো এদিকে আমার টাকাটা কিন্তু বিকাশে পেমেন্ট করে দিলেই হয়ে যাইতো, আমার না আসলেও চলতো, কিন্তু সেটা আমি জানতাম না। আমি কলেজে আসার পর আমার ফ্রেন্ড সার্কেল আমাকে বলল যে না আসলেও হইতো, তো আমি শুধু শুধু জার্নি করে বাচ্চাটা রেখে তারপরে আসছি। তো কি বলবো, এই যে বললাম যে ছোট্ট বাচ্চা কাচ্চা নিয়ে আমার একটু প্রবলেমই হয় কলেজ করা, কারণ যেহেতু নিউ ছোট্ট একটা বেবি আছে, তার বয়স হচ্ছে পাঁচ মাস। তো পাঁচ মাসের বেবি বাসায় রেখে আসা একটু টাফই হয়ে যায়। তো এদিকে তারপরও যেহেতু চলে আসছি, তো ভাবলাম যে যাই হোক একটু কলেজ ঘুরে ঘোরাঘুরি করে তারপরে বাসায় যাব। তো এদিকে হচ্ছে দেখেন আমাদের ক্যাম্পাসে কত সুন্দর সুন্দর ফুল, মানে আমাদের ক্যাম্পাসটা অনেক সুন্দর, মানে অনেক অনেক সুন্দর। আর আমাদের ক্যাম্পাসে কিন্তু অনেক জায়গা থেকে মানুষ আসে ঘোরাঘুরি করতে। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যে কিন্তু ঘোরাঘুরি করতে আরো বেশি ভালো লাগছিলো। আর আমরা এখানে সব রকম ফ্রেন্ড সার্কেল ছিলাম। তো এদিকে আবার দেখতেছি আমার ঝালমুড়ি মামা মানে গেটের সামনে বসে আছে। আর এই মামার ঝালমুড়ি খেতে কিন্তু অনেকটাই মজা। তো কি বলবো, এই ঝালমুড়ি খাওয়া যে কতটা মজা লাগে, মানে অন্য সব ঝালমুড়ি মামার থেকে এই মামার মুড়িগুলা খেতে অনেক ভালো লাগে। তো ফ্রেন্ড সার্কেল মিলে যেহেতু বৃষ্টি হচ্ছিল, তো মুড়ি খেতে খেতে এমন বৃষ্টি নামলো, বাবা মুড়ি খেতে না খেতে একবার ঝপঝপ করে বৃষ্টি নেমে গেছে, কিছু করার নাই। তারপরে সবাই মিলে এখানে ঝালমুড়ি খেলাম। আর ঝালমুড়ি কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার।
কে কে ঝালমুড়ি পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। আমার ছোট থেকে কেন জানি ঝালমুড়ি মানে ঝালমুড়ির প্রতি খুবই আমার একটা লোভ। আমি আগে যখন কলেজ না স্কুলে পড়তাম তো স্কুলে টিফিন নিতাম না, টিফিন না নিয়ে বাসা থেকে টাকা নিয়ে যাইতাম বেশি করে। সেই টাকা দিয়ে দুপুর টাইমে মানে লাঞ্চের টাইমে আমি ঝালমুড়ি কিনে খাইতাম।
তো সবাই মিলে ঝালমুড়ি খেলাম, খেয়ে তারপর এখন বাসার দিকে রওনা দিচ্ছি। বাসা বলতে আমার একটু শহরে যাইতে হবে, তো সেগুলো ভিডিও করি নাই আর সেগুলো শেয়ার করতে পারলাম না। তো এই বৃষ্টির মধ্যেই হচ্ছে আমার যাওয়া খুবই দরকার। তো এদিকে দেখো বৃষ্টি, কত বৃষ্টি হচ্ছে। তো ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। আল্লাহ হাফিজ।